জুলাইয়ের আকাঙ্ক্ষা শহীদদের আকাঙ্ক্ষা সবার বাংলাদেশ বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ সেই বিনির্মাণটাকে বাঁধোবস্ত করার জন্য একটা পরাজিত শক্তি কালচারাল ফেসিস যারা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে বসে আছে সেই পক্ষ আবার সেই ফেসিবাদী কায়দায় সেই শাহবাগী রাজনীতি তারা ফিরে আনার চেষ্টা করছে যেই শাহবাগের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে গত ষোলো বছরের তার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল এবং সকল হত্যাকাণ্ড আইনাগর নির্যাতন নিষ্পেষণ বিমানবীকরণ সব কিছুকে বৈধতা দিয়েছিল সেই কালচারাল ফেসিস্টরা তারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে তারে অংশ হিসাবে আজকে আমরা আমাদের নির্বাচনে আজকে যে প্রচারণা আমাদের যে পোস্টার সেই পোস্টারের বিকৃতি আমাদের বোনদেরকে বিকৃত করা এবং জুলাইয়ের যেই শহীদ আমার জুলাইয়ের যে আহত তাদেরকে বিকৃত করার আজকে আমরা নজির দেখতে পেয়েছি আমি অনুরোধ করব আজকে আমরা যে প্রতিবাদ করছি এটা শুধুমাত্র ঐক্যবদ্ধ শিক্ষার্থী যুদ্ধের প্রতিবাদের বিষয় না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বিবেকবান শিক্ষার্থী এবং প্রত্যেক বিবেকবান শিক্ষকের এই প্রতিবাদ করতে হবে এবং সারা দেশের সকল মুক্তিকামী ছাত্রজনতাকে এটার প্রতিবাদ করতে হবে কারণ খুনি হাসিনা গত ষোলো বছরে এইভাবেই কিন্তু সে সব ইসলাম ফোবিয়ার মাধ্যমে ইসলামের সিম্বলগুলোকে প্রবলেমেটাইজ করে সে তার অবৈধ শাসনকে দীর্ঘায়িত করেছিল এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিসদেরকে যদি আমরা আবার নতুনভাবে প্রশ্রয় দিই তখন তারা এর চাইতে বড় দুঃসাহস দেখাবে তা আমি অনুরোধ করবো ডাকসুতে আমরা যারা বিভিন্ন প্রার্থীরা আছি সকল ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী ছাত্র সংগঠন আমরা যারা আছি আমাদের সবাই এই কনসেন্সেসে আসতে হবে এই কালচারাল ফেসিসদের বিরুদ্ধে আমাদের সিদ্ধান্ত আসতে হবে যারা বাংলাদেশে আবার শাহবাগের রাজনীতি ফিরে নিয়ে আসতে চায় যারা আবার দিল্লির রাজনীতি এখানে ফিরে নিয়ে আসতে চায় যারা আবার আমাদের এখানে যে হচ্ছে চারুকলা ভার্সেস ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এভাবে হচ্ছে বিভিন্নভাবে তারা দায় দেওয়া রাজনীতি করতে চাই তাদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে আমাদের মিডিয়ার ভাই বোনদেরকে আমি অনুরোধ করবো দেখেন যারা আজকে এই কাজটা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন তাদেরকে কারা এটার সাথে জড়িত সেটাকে বের করে নিয়ে আসেন কিন্তু এটা না করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে হচ্ছে ফ্রেমিংয়ের রাজনীতি যেটা আগে ফেসিবাদী যে সাংবাদিকতা অপসাংবাদিকতা বলে আমরা যেটা দেখতাম সেই ধরনের আমরা হচ্ছে অ্যাক্টিভিটি দেখতে পেয়েছি আমরা মিডিয়াকে অনুরোধ করবো যারা এই সমস্ত ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে বের করে তাদেরকে আপনারা হচ্ছে শাস্তি আওতা আনতে আপনারা সহযোগিতা করেন এবং ইতিমধ্যে চারকলার বিভিন্ন শিক্ষার্থী ভাই আমাদের সাথে যোগাযোগ করেছে তারা এই ঘটনার নিন্দা জানিয়েছে এখানেও কয়েকজন এসেছিল এবং তারা এই যা কালচারাল ফেসিজ যারা আছে যারা এই ধরনের বিকৃতি করেছে যারা হিজাব কবি ছড়াতে চাচ্ছে যারা এই ডাকসুর যে স্বতঃস্ফূর্ত আজকে আমরা শিক্ষার্থীদের উশ্বাস দেখতে পাচ্ছি সেটাকে নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশের আজকে যে আমরা একটা গণতন্ত্রের স্থায়ী রূপ দিতে চাচ্ছি একটা মেসিওর পজিশনের দিকে যেতে চাচ্ছি সেটাকে যারা করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে সবাই হয়ে কথা বলছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা অনুরোধ করব আপনারা বলছেন লেভেল ফিল্ড ইনশিওর করবে তাহলে আপনারা যদি এই সিকিউরিটি ইনশিওর করতে না পারেন আপনারা যদি এক একপাক্ষিক আচরণ করেন আপনারা যদি কালচারাল ফেসিসদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন যারা আমাদের ভাই বোনদের উপর নেক্টনক হামলা করেছিল গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন তাহলে আপনার এই পড়াশোনা আপনাদের থাকা দরকার নাই জুলাই বিপ্লব পরবর্তী এই স্বাধীন বাংলাদেশে যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চালাইতে হয় যদি রাজনীতি করতে হয় শহীদদের আকাঙ্ক্ষার আলোকে রাজনীতি করতে হবে আমরা অনুরোধ করব। সবাইকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করুন এবং আমরা সবাই রাজনীতি করব কিন্তু রাজনীতির নামে অপরাজনীতি করব না আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় সবার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করব এবং সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আমাদের প্রতিবাদ আমরা জারি রাখবো সবাইকে অসংখ্য ধন্যবাদ